হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by Ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণী অষ্টম অধ্যায়ের যোগ বিয়োগ গুণন ও ভাগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা নম্বর উনআশি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে। তো আজকের ক্লাস শুরু করি। দেখো এখানে এক নাম্বার, ছয়টি ঝুড়ি প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি আম আছে, সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? তাহলে দেখো এখানে প্রত্যেকটা ঝুড়িতে কয়টা করে আম আছে? তিরিশটা করে, আর একটা ঝুড়িতে আছে কত? সাঁইত্রিশটা। তাহলে আমরা ছয়টি ঝুড়িতে আম আছে, মোট আম আছে, তাহলে আমরা কি করব? গুণন করব। কত? তিরিশ, তিরিশ গুণন ছয়। এখন যদি আমরা এটাকে গুণন করি, তিন ছয় শূন্য শূন্যই তিন ছয় কত হয়? আঠারো। এখন দেখো ষাটটি ঝুড়িতে মোট আম আছে, এই যে একশো আশি, একশো আশি, আর এই যে একটা ঝুড়ি যে বাদ ছিল এটাকে আমরা কি করব? যোগ করব সাঁইত্রিশ। তাহলে এখন আমরা যদি এটাকে যোগ দিই, শূন্য আর সাত, সাতই তিন আর আট এগারো, এক হাতে থাকলো কত? এক, এক একে দুই, তাহলে দুইশত সতেরো। গাণিতিক বাক্যটি হবে, গাণিতিক বাক্য কীরকম হবে দেখো, তিরিশ গুণন ছয় যোগ সাঁইত্রিশ। এখন এখানে হবে কত? একশো আশি আর হলো সাঁইত্রিশ। এখন এখানে আমরা যোগ করে নামাবো, দেখো তিন শূন্য শূন্য সাত সাত আট আর তিন এগারো আর দুই এক আর একে দুই, দুইশত সতেরো, অর্থাৎ দুইশত কত? সতেরো। এটাই উত্তর। এখন আমরা পরের অঙ্কে চলে যাই।
দেখো দুই নাম্বার, রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? দেখো একটা তরমুজের দাম কত? একশো পঁচাশি। তাহলে চারটি তরমুজের দাম কত বাড়াবে বের করতে হবে আমাদেরকে, তা বের করতে হবে। সমস্যা দেখো এখানে কি বলছে, দেখো সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে গুণ করতে হবে এবং পরে বিয়োগ করতে হবে। সমস্যাটি সমাধান করার জন্য গাণিতিক বাক্য কি হবে? দেখো গাণিতিক বাক্য সাতশত পঞ্চাশ বিয়োগ একশো পঁচাশি গুণন চার, এটা একশো পঁচাশি আমরা কি করব, গুণন করব। দেখি এখানে আমরা একশো পঁচাশি গুণন করি, একশো পঁচাশি গুণন চার। এখন চার পাঁচা আমরা কি জানি, চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য আঠাশ দুই, চার আটটা বত্রিশ আর দুয়ে ছয়ত্রিশ, ছয়ত্রিশে চার, হাতে থাকলো তিন, চার চার আর তিনে সাত, তাহলে সাতশো কত চল্লিশ, তাহলে পাঁচশো পঞ্চাশ বিয়োগ সাতশত চল্লিশ, উত্তর আসতেছে কত দেখো শূন্য শূন্যই, দেখো উত্তর আসতে কত শূন্য শূন্যই, এটা কিন্তু চার, তাহলে চার আছে কত, চার পাঁচ হবে এক, তাহলে এখানে কত আসতেছে দশ, এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।